সে সুন্দর হয়ে ভেজে নিচ্ছি তো মজা আছে সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যাই হোক, মা বসে বসতে বেগুন, মাছ, আলু নিয়ে, তো এগুলো রান্না করা হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। পোকা সহকারে নিতেছ নাকি?
আমি তো দেখি নাই পোহা পোহা হতে আমি খাবো।
তোমার মা বলে পোকা শুদ্ধ আন দিছে।
আমার মা পোহা হতে আন দিচ্ছে। আমার মা উদাহরণের মানুষ আছিল না।
তুমি জানো?
আমার মা যে পরিষ্কার আছিল, গ্রামের মানুষ সবাই কয়।
তো মা এখন মাছগুলো ভেজে নেবে না মা?
মাছগুলো ভেজে নেই।
অবশেষে আমার মাও কি করছে, পাল্টাইছে,
পাল্টা থুয়ে দিছি তাও।
ফেরি যাও।
হ্যাঁ,
মানে মাঝে মাঝে তাও ইয়ে হইব, মানে মায়া। তোমার না তেল না সব ছাড় দিয়ে পড়ে যেতেছে গা।
আল্লাহ জানুক এবাকে।
এইগুলো ইয়েতে ভাই।
জিরে, হ্যাঁ।
জিরে দিলাম।
কালা জিরে, জিরে কালা জিরে দিলে।
হ্যাঁ হ্যাঁ।
গুঁয়ে মুড়ি। মা, গুঁয়ে মুড়ি কি মানে উপকার আছে না অনেক ধরনের?
হ্যাঁ। গুঁয়ে মুড়ির উপকার নাই, মেলা উপকার আছে গুঁয়ে মুড়ি। গুঁয়ে মুড়ি ছোট দানা, বড় দানা আছে।
কেউ পান দিয়ে খায়, কেউ তরকারির বাইরে খায়, কেউ ডাইলে তেলানি দেয় না।
হ্যাঁ। হুম।
এই দেখেন ম‌রিয়ম বান থেকে আসলো, এসে বলতেছে আম্মু আমাকে টাকা দাও। টিয়া দিয়ে কি করবে? হ্যাঁ,
মিঠাই কিনে খাবো।
দিনে কয়টা হেরে খাও তুমি? হুম, বুড়ি বুড়ি টিয়া দিয়ে কি খাবে গো? আজে বাজে জিনিস খাওয়া যাবো না কিন্তু। একটু নিয়ে দাও নি। দেখো বাপা দাও, এখন যা হবে আনো তো, কিছু নিয়ে এসো তো, মজা নিয়ে এসো।
তুমি খাইবে?
হ্যাঁ খামো দিয়ে টান করতেছি, যা যাও।
না তুমি তাহলে তুমি আমার 10 টাকা আমার 10 টাকা তাহলে তুমি নাও।
আচ্ছা খামো না, যাও। হুম, নিম না, নো।
নাও। এখন কে খাও?
কি
এখন কে খাও না? এখন কে খাও?
এবারে আমি সামনে এসে।
ফারুক এক তরকারি দিবে।
হ্যাঁ, ওর মা বাড়িতে নাই।
আর মা গেছে নানি বাড়ি, ওতে ফিরে আটাতি খাইতেছে সকাল সকাল থেকে না।
হ্যাঁ,
আর বাবা আসবে রাইতে।
রাতে বেলা আসবো।
এই এই মুছে দিল, মুছে দিব থা ওয়া মুছে দেবো আমি।
সেদ্ধ হয়েছে তো, সুন্দর হয়েছে। বিসমিল্লাহ।
এই যে, এই যে আরো মুছে দেবো।
মানে খায়া দেখ খালি, সেই মজা হয়েছে।
কি
সেই মজা।
তুমি তো খাইনি। আচ্ছা,
হুম, মাছটা ভাজা ভালো হচ্ছে।
আমার বেটি হলে গোস্তর পাগলা,
হুম, মাছ সে সুন্দর হয়ে ভেজে নিচ্ছে তো, মজা হয়েছে। সুন্দর।
বিল্লু নিয়ে ব্যস্ত আছি।
বিল্লু নিয়ে ব্যস্ত,
কি নিয়ে?
বিল্লু বিল্লু হ্যাঁ
বিলেই? বিলেকেও মাছ দিম না, তোমাকেও মাছ দিম না আজকে।
না দাও না।
তাহলে বিলে যেখান দিব সামলাইবে কিটো?
কি কে আমি মাছ দিব, আমি ভাত দিব।
দেশি বেগুন না।
তুই তো খুব
মজা আছে।
হুম।
শিকারি হতো, তুই ফির আবার কামড় দিস কে?
তো বিকেল পড়ে গেছে, মোটামুটি অনেক ভালো লাগতেছে যেহেতু রোদ উঠছে, আর ঠান্ডা দিনে রোদ উঠলে তো অনেক ভালো লাগে।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।